ছবি শুটিংয়ের বাইরে। সো there by আমরা এমন একটা ক্যামেরা ইউজ করেছি which apparently is খুব কমফোর্টেবল, যে কোনো জায়গায় চলে যাওয়া যায় ফর স্টক শটস। মানে কলকাতার যে কলকাতাটাকে উনি ভালোবাসছেন, আমিও ভালোবাসি, সেই কলকাতাটা দেখানোর জন্য একটা সার্টেন ক্যামেরা ইউজড হয়েছে। মোবিলিটির জন্য একটা সার্টেন একটু higher grade of camera used হয়েছে, এবং যেখানে অ্যাক্টিং হচ্ছে সেখানে একদম proper higher grade of digital camera use হয়েছে। এবং সেটাকে যতটা সম্ভব আমরা একটা প্যারিটি দিয়েছি, একটা ওভারঅল প্যারিটি, যাতে খুব গ্লসি না লাগে জিনিসটা, কারণ আমার খুব গ্লসি জিনিসে পছন্দ হয় না, বিজ্ঞাপনের মতো লাগে। সো সেটাকে একটা ফিল্মের এফেক্ট দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু সেই তফাৎটা আছে এবং সেটা আমার কাছে ভালো লাগছে, আমি জানি না অন্যদের কাছে কি লাগছে। সেইটা ভালো, সেটা ইন্টারেস্টিং, because প্রথম একটা দিন গানটায় দেখবেন কিছু কিছু ফুটেজ আছে which are stills, কিছু কিছু ফুটেজ আছে যেগুলো আমরা তুলেছি, কিছু কিছু ফুটেজ আছে যেগুলো অলরেডি পুরনো রাস্তাঘাটের মারপিটের শট, সেগুলো আমরা ইউজ করেছি। সো এইরকমভাবে হয়েছে জিনিসটা, মানে ইট রিকোয়ার্ড that. আমার কাছে মনে হয়েছে এটা দরকার না, ওভারঅল ভীষণ চকচকে তকতকে একটা খুব পারফেক্ট বিজ্ঞাপনী ডেটল অ্যান্টিসেপটিক আমরা করতে চাইনি। সো এটা ইচ্ছে, আর ভালো ভালো লাগলো যে আপনি লক্ষ্য করছেন এটা। তবে যখন আপনারা এটা হইচইতে দেখবেন এটা বোঝা মুশকিল, because তখন তো জিনিসটা কনডেন্সড হয়ে যাচ্ছে, পুরোটাই একটা জায়গায় চলে আসছে। It is looking very nice, খুব পরিষ্কার চকচকে লাগছে, সেটা লাগছে।
স্যার, সেটটাকে আরেকটু রিডিউস করা যেত না? আপনারা যখন ওই সরু গলি দিয়ে হেঁটে আসছেন, যে ক্যামেরা ব্যাক ফলো করছে, সেটাকে আরেকটু রিডিউস করা যেত না? কারণ সেখানে অনেকটাই কোয়ালিটি কিন্তু রিডিউস হয়েছে, যদিও হতে পারে সেটা প্রজেক্টরের জন্য সমস্যা হতে পারে।
না, ওটা এটা শর্ট, গলি দিয়ে হাঁটার শর্ট টটগুলো সবই অ্যালেক্সাতে তোলা, it is not অন্য কোনো লেসার ক্যামেরাতে তোলা নয়।
স্যার, এতটাই শেক হয়েছে যে সেখানে আপনার চোখে শেক পড়েছে।
হ্যাঁ, না, আমরা চেয়েছি সেটা ভীষণভাবে।
আচ্ছা, ও
মৃণাল সেনের যে কোনো ছবি দেখবেন এবং আমার পুরনো যে কোনো ছবি দেখবেন, camera needs to shake, camera has to shake. কারণ বলুন তো, কারণ ক্যামেরা পার্টিসিপেট করছে, ক্যামেরা অবজার্ভ করছে না। আমি রেকর্ড করছি না, ক্যামেরাও ঢুকে পড়েছে, ক্যামেরাও ঢুকে পড়েছে তার মধ্যে। যে কারণে দেখবেন এই নিউ ওয়েভের ছবিতে মানে ভুবন সোমে যখন উৎপল দত্ত গাড়ি করে যাচ্ছে কিছুই তো বোঝা যাচ্ছে না, এত নড়ছে ক্যামেরা। বা যেখানে দেবরাজ রায় দৌড়য় গলি দিয়ে, সেখানে তো প্রচণ্ড নাচছে, because হাতে নিয়ে ক্যামেরা। সো এখানে ক্যামেরাটা হাতে নিয়ে যতটুকু শেক করা, আলাদা করে ক্যামেরা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কেউ যায়নি, কিন্তু ভারী ক্যামেরা যেটা আমার ক্যামেরাম্যান ইউজ করেছে। তো ওই রিডাকশনগুলো আমরা করবো না, ওটাতে বিশ্বাস করি না বলে।
টোনালিটিটাকে স্যার ওইভাবেই ডিফারেন্সিয়েট করেছেন, মুড Mood wise আপনারা টোনালিটিটাকে Thank you sir, thank you.
হ্যাঁ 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 হ্যাঁ, মানে we don't want to be perfect. মানে দেখুন, একটা কথা তো ঠিক যে পৃথিবীতে পারফেক্ট নয়। কোনটা পারফেক্ট বলুন তো? এই যে আমরা এই ঘরটায় বসে আছি, সবাই মিলে আনন্দ করে দেখছি, এই হল টল দেওয়াল টেয়াল কি পারফেক্ট? নো। পৃথিবীটা যেরকম সিনেমাটাও তো সেরকম করতে হবে, বরঞ্চ আরো ইমাজিনেটিভ করতে হবে। আনফর্চুনেটলি এই ডিজিটাল ইরাতে সমস্ত কিছু ভীষণ নিটোল হতে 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 ইউনিফর্মিটি হতে হতে আমরা পারফেকশন খুঁজছি। কিন্তু হ্যাঁ, কেউ ভুল করে মানে নড়ার কথা নয় নড়েছে, সেটা ঠিক নয়, কিন্তু যেখানে আমরা চেয়েছি এই জিনিসটা থ্রু আউট রাখতে, কারণ দেখবেন যখন স্টিল হয়ে আছে তখন হালকা একটু নড়ছে, একটু নড়ছে, অল the close আপস, একটু ক্যামেরাটা, it is not breathing বলে, the camera is breathing, আস্তে আস্তে ব্রিথ করছে।